এইটুকু পরিমাণে বাছুরকে দিবেন?
প্রথম অবস্থা, প্রথম সপ্তাহে এতটুকু, পরের সপ্তাহে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, সে হলে আর পেটটা হবে মোটা, পিছনটা হবে মোটা, আর সামনটা হবে চিকন।
সামনেটা চিকন।
হ্যাঁ, ওর ইসলাম।
আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুর ইসলাম।
আচ্ছা, এই এলাকার নামটা কি?
এটা সাতনাই, পূর্ব সাতনাই।
আচ্ছা, যাই হোক, আপনি কতদিন থেকে গরু পালন করতেছেন?
মোটামুটি 3 বছর।
3 বছর হবে।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছি এখানে লাল টুকটুক একটি গরু আছে, এটা কোন জাতের?
হ্যাঁ, এটা হলো শাহিওয়াল।
শাহিওয়াল জাতের।
হ্যাঁ, শাহিওয়াল।
এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা 1 বছর।
এটা হাটে থেকে কিনছেন না
না, বাড়ি থেকে, একজনের বাড়ি থেকে কিনা।
একজনের বাড়ি থেকে কিনেছেন?
হ্যাঁ, এটা কিনছিলাম আমি 70,000 টাকা দিয়ে বাছুর কিনছিলাম।
কত টাকা দিয়ে কিনছিলেন? 70,000 টাকা দিয়ে আপনি বাছুর কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কয়টা বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ,
এটা বয়সটা কিরকম আপনার?
এই গরুর বয়স চলতেছে 16 মাস।
হ্যাঁ, 16 মাস। 16 মাসে একটা বাচ্চা দিয়েছে, তাই না?
হ্যাঁ,
আপনার দুধ হচ্ছে কতটুকু করে
দুধ আপাতত এই যে সকালবেলা আমরা একবার থেকে, আর সারাদিন তো বাছুর খায়।
বাছুর খায়? আচ্ছা, দুধ আনুমানিক তাও যদি ভালো করে সেকেন তাহলে কতটুকু পরিমাণে দুধ হইতে পারে?
ভালো করে সেকলে 10-12 কেজি করে দিবে।
সম্পূর্ণ আপনি সেকতেছেন না?
না না, বাছুর যেন খায়
এটা কেন সেকতেছেন না? বাছুর যাতে খায়। আচ্ছা, বেশি দুধ খাইলে বাছুরের সমস্যা হয় না?
না, পরিমাণে বেশি হলে পাতলা পায়খানা হবে।
মানে এই জন্য আপনার কতটুকু, মানে 1 কেজি করে সেকতেছেন, তাই না?
না, প্রতিদিন একটা বাছুরকে 3 থেকে 4 কেজি দুধ খাইতে হয়, ওইটা রাখে তারপরে বাকিটা আমরা ছেঁকে নেই।
খাইতে হয়। আচ্ছা আচ্ছা
ওইভাবে হিসাব করে ছেঁকা হয় যে এটা যতদিন বাছুর খেতে পারে এই টাইমের মধ্যে এই টাইমে, আর বাকি দুধ আমরা নিয়ে নিই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত পার্সেন্ট আছে শাহিওয়াল?
এটা 100%।
100% শাহিওয়াল জাত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার গাব নিছে নাকি?
না গাব নেয় নেই, গাব দেখায়নি এখনো, বাছুর হওয়ার 1 মাস হয় তো।
1 মাস হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বর্তমানে দুধ যাতে বেশি হয় এটাকে কি খাওয়াইতেছেন দুধের জন্য?
ওই যে ঘাস খাওয়াইতেছি, নেবিয়া ঘাস, ওই ঘাস খাওয়াইতেছি, খ্যার খাওয়াইতেছি, আর এই যে পাশাপাশি দানাদার খাবার দিতেছি।
দানাদার খাবার দিচ্ছেন যাতে দুধ বেশি হয়।
71 ফিট, হ্যাঁ 71 ফিট দিতেছি, আর মিট প্লাস।
আচ্ছা আচ্ছা, দুধের জন্য আর অন্য কোনো পদ্ধতি আছে নাকি যাতে বেশি দুধ হয়? মানে
এখন দুধ তো হলে আল্লাহর দান, এর চেয়ে আর বেশি কিছু কি করার পদ্ধতি থাকে
ও আচ্ছা আচ্ছা, আপনার যদি কোনো গোপন কিছু থাকে এটা বললাম আর কি।
না।
আচ্ছা, যেহেতু এখন সকালবেলায়, এখন সকাল টাইম আপনি কি খাওয়াইছেন এটাকে?
এখনো কোনো খাবার দেওয়া হয়নি।
এখনো কোনো খাবার দেওয়া হয় নাই।
না, খাবার মোটামুটি আরো আধা ঘন্টা পরে।
খাবার কখন দেওয়া হবে? আধা ঘন্টা পর। আচ্ছা, দুধ ছেঁকার আগে খাবার দেন না দুধ ছেঁকার পর খাবার দেন?
দুধ ছাকার আগে পানি এবং ওই যে ভুসি টুসি এগুলা দেই, আর দুধ ছাকার পরে খড় ঘাস এগুলা দেই।
দুধ ছেঁকার পর মানে খড় ঘাস দেন যাতে গরুটা দাঁড়িয়ে থাকে, তাই না?
হ্যাঁ,
দুধ ছেঁকার পর তো গরু গাভী শুয়ে রাখা যায় না, তাহলে উলান কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, না,
এজন্য আপনি কি করেন, দুধে ছেঁকার পর ঘাস দেন যাতে দাঁড়িয়ে থেকে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই পাশেটা দেখতেছি, এটা একটু তথ্য নেই আমরা।
এটা হলো ফ্রিজিয়ান বাছুর, এটা 100% ফ্রিজিয়ান বাছুর।
এটা 100% ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকেই কেনা হয়েছে এটা।
এটা আপনি বাজার থেকে কিনছেন না আপনার?
কি লক্ষণ দেখলে বুঝবেন?
এটা কতদিন আগে কেনা হয়েছে?
এটা কিনছি আমি আজকে 3 মাস হয়।
3 মাস হইলো। আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন এটা ফ্রিজিয়ান? কি লক্ষণ থেকে বুঝলেন?
যেমন এই যে লক্ষ্য ফ্রিজিয়ান বাছুরের লক্ষণ হলো, সে হলে আর পেটটা হবে মোটা, পিছনটা হবে মোটা, আর সামনটা হবে চিকন।
সামনেটা চিকন,
হ্যাঁ, ওর এই যে মাথা দেখলে বোঝা যাবে যে ফ্রিজিয়ান বাছুর। হ্যাঁ, আর এই পা গুলো হবে মোটা মোটা।
মোটা মোটা, এইগুলা লক্ষণ দেখলে আমি বুঝবো এটা ফ্রিজিয়ান 100%।
হ্যাঁ, এই হ্যাঁ ফ্রিজিয়ান বাছুর 100%।
আচ্ছা আচ্ছা, অনেকে নতুন খামারি আছে বুঝে না, ঠিক আছে?
হ্যাঁ, এই পা গুলো যদি মোটা মোটা হয় আর এই মাথা যদি শিং না থাকে তাহলে বুঝবেন যে এটা ফ্রিজিয়ান বাছুর, কারণ এই বাছুরের কোনো শিং হবে না।
শিং হবে না, শিং হবে কিন্তু বয়স যখন বেশি হবে তখন।
না, বয়স যখন হবে তখন এটা 2-3টা বাছুর হওয়ার পরও আর মানে শিং হবে না।
হাটে থেকে নতুন যারা কিনবে গরু,
আচ্ছা, এটা আপনার কতদিন আগে কিনছেন বললেন? 1 মাস, 3 মাস।
3 মাস, 3 মাস তখন বাছুর ছিল।
এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা 3 মাস আগে কিনছিলাম আমি 42-43 হাজার টাকা।
43,000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
43 দিয়ে কিনছিলাম 3 মাস। তখন তো দুধই ছাড়ে নাই, ভেবারি চেঁচারি।
দুধই যাবে নাকি?
এই যে ফ্রিজিয়ান 100% বীজ হলে মনে করে যে ফ্রিজিয়ান এই মাথা দেখলে টের পাওয়া যাবে, পা দেখলে টের পাওয়া যাবে। যেমন এই যে পা গুলো আছে, মাথাটা আছে না, মাথা নমিনি দেখলেই বুঝতে পারবেন যে এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সামনটা হবে চিকন, পেটটা মোটা, পিছনটা মোটা।
পেছনটা মোটা হবে।
নতুন খামারিরা হাটে থেকে গরু কিনবে, কি লক্ষণ দেখবে?
হ্যাঁ, পা গুলো মোটা মোটা।
আচ্ছা, কেউ যদি নতুন খামারি আছে হাটে থেকে গরু কিনবে, ঠিক আছে, অনেকে জাত চিনে না আর কি।
হ্যাঁ, চিনে না।
হ্যাঁ, আর এই বিষয়ে যদি আপনারা আমাদেরকে বলতেন নতুন খামারি কিভাবে কিনবে,
নতুন কেউ গরু কিনতে চাইলে তখন ওই যে ফ্রিজিয়ান গরু কিনতে হবে, এরকম বাছুর কিনলে তাইলে দেখা যাবে লাভবান হতে পারবে, ভালো হবে। কারণ এরকম বাছুরে লস নাই, এরকম বাছুরে লস নাই না, 100%।
এরকম লস নাই।
যেমন এই যে এগুলো, এই যে দেখো, এই যে ভাষা নাড়লে এখন এই যে দেখো ভাষার অবস্থা, এখনো 3 মাস 4 মাস বয়সে দেখেন দুধের ওলান। হ্যাঁ, এই যে, এই যে, ঠিক আছে, এই যে এর এখনই মনে করে যে দুধ ধরে ইয়ে করা যাবে, এই দেখো, হ্যাঁ হ্যাঁ শেখা যাবে, কিচ্ছু করবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই মনে হয় দুধ। আচ্ছা, না।
হ্যাঁ হ্যাঁ
আর এটার ব্যাপারে বলেন যে কি লক্ষণ দেখলে বোঝা যায় 100% শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন এটা বিষয়ে আমি একটু জানতে চাচ্ছি, এটা যখন আপনি গ্রাম থেকে কালেকশন করলেন, তা আপনি কিভাবে বুঝলেন এটা 100% শাহিওয়াল?
হ্যাঁ,
কেন কিনলেন আপনি?
এটা 100% সাইকেল দেখলাম তখন এই যে চামড়াগুলো আছে না, এই চামড়া হবে লুজ, এই যে পাতলা, রসুনের চোষার মতো।
হ্যাঁ, খুবই পাতলা হবে।
হ্যাঁ, রসুনের চোষার মতো পাতলা। যেমন এই যে এটা চামড়া, এই যে দেখো, এই রসুনের চোষা,
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
একবার চিলচিলা পাতলা, মোটা চামড়া হলে বোঝা যাবে যে এটা কিন্তু অরিজিনাল পিস, আর পাতলা রসুনের চোষার মতো চামড়া হলে বোঝা যাবে যে এটা অরিজিনাল পিস।
অরিজিনাল হবে না।
এই দেখো চামড়া একবার রসুনের চোষা, এই চামড়া কোনোদিন মোটা হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটারও এরকম, এই পিঠে হাত দেওয়ার সাথে সাথে মনে করেন টাইম, হ্যাঁ এইরকম হবে, তীরের মতো ভাঁজ হবে। এগুলো চামড়া যত ইয়ে হবে তত এই যে চামড়া ধরে এইভাবে টান দিলে লুজ হবে। এই দেখো না গরুর অবস্থা, আমার গরু এই যে গাই ছাড়ার সময় এইভাবে সব পাইলে কি হয় জানেন? হ্যাঁ দেখি,
যাক, আপনি কি ষাঁড় গরু পালন করেন না?
ষাঁড় গরু পালন এর আগে করছিলাম, তা আপাতত করি না। হ্যাঁ, ষাঁড় গরু এই যে আমি অনেক সময় বাড়িতে থাকি না, মহিলা মানুষ ভয়, হ্যাঁ এই তো ঢিসা ঢিসি করলে সমস্যা।
ভয় পায়, হ্যাঁ, এই জন্য গাভী পালন শুরু করছেন।
হ্যাঁ
পাশাপাশি আপনি আর কি কাজ করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন, এবং ব্যবসার কাজের পাশাপাশি কি বাড়িতে সময় দিতে পারেন গরু পালনে?
হ্যাঁ, এই যে সকালবেলা যে সময়টা দেয় এটাই, এই সকাল গরু এগুলো পিছনে সময় বেশি লাগে না। সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে 1-1.5 ঘন্টা সময় দিলে গোসল করা, খাওয়া, পানি দেওয়া, ঘাস খড় ম্যানেজ করে দেওয়া, এই পর্যন্ত। আর সারাদিন লাগে না। ওই যে সারাদিনে মনে করেন যে থাকলে গোবর টবর টানায় দিবে, আর একটু খাওয়া ঘাস এনে দিয়ে দেবে, কাজ এটুকু। কিন্তু সকালবেলায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে হবে প্রতিদিন।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে এই গরু পালন বিষয়ে?
ভবিষ্যতে আরো বেশি করে লাগানোর চিন্তা ভাবনা বেশি আছে। যেমন আমার এখানে গরু ছিল আরো, ওগুলো বিক্রি করছে, হ্যাঁ ওগুলো বিক্রি করে দিচ্ছে, এখন আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আর গাভী নেবেন নাকি ষাঁড় গরু নেবেন, কোনটা নেবেন? গাভী।
গাভী আমার পছন্দ বেশি।
গাভী বেশি পছন্দ, গাভীতে বেশি লাভ, তাই না?
হ্যাঁ, যেমন ও প্রতিদিন এখন টাকা দিচ্ছে, ও প্রতিদিন এখন টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এক বছর খাইলে এক বছর পর থেকে আবার এক বছর এখন খেলে শুধু ও দিবেই। আর পাশাপাশি নিজেও একটু দুধ খাওয়া যায়, এটা হলো আশা।
এটাই
নতুনদের উদ্দেশ্য বলে শেষ করে দেন।
শেষই তো। আচ্ছা, আপনার নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা নতুন একদম গরু পালন করবে তারা গাভী দিয়ে শুরু করবে নাকি ষাঁড় গরু দিয়ে শুরু করবে? আপনার মতে কি,
যার কাছে যেটা ভালো লাগে সে সেটাই করতে পারবে, অসুবিধা নেই। কারণ হচ্ছে যে কেউ গাভী দিয়েও শুরু করতে পারে, কেউ আরিয়া বাছুর দিয়েও শুরু করতে পারে।
আপনার মতে কোনটা ভালো হবে, গাভী ভালো হয় নাই?
না, আরিয়াই কিন্তু লাভজনক বেশি, কিন্তু গাভীতে লাভজনক কম। অনেক সময় দেখা যায় যে নাড়াচাড়ার লোকজন যদি না থাকে তাহলে দেখা যায় সেই ক্ষেত্রে ওর জন্য গাভী ভালো হয়।
আচ্ছা, এটা কি কোম্পানির ফিড আপনার?
এটা ৭১
৭১ ভুসি মিক্স, মিক্সার খেতে এটা খাওয়ালে দুধ হয়, তাই না?
মিক্সার। হ্যাঁ, দুধ বেশি হয়, মাংস বেশি হয় গরুর।
এই প্রথম খিলাইতেছেন না, এর আগেও আপনি এই ফিট খাওয়াইছেন?
আগে থেকেই আমি খাওয়াই আসি, আগে থেকেই খাওয়াই আসি।
মিক্সারগুলো দেখান আমাদেরকে।
যেহেতু ঢালবে তো।
হ্যাঁ,
এটা কি আরিয়া গাই দোনটা?
এই যে মিক্সার, অনেক কিছু মিক্স আছে,
নিজেও খাওয়া যায়।
হ্যাঁ,
মিষ্টি আছে না? এখন কি
এগুলো মিষ্টি আছে। আর এই যে এটা আমি বাছুরকে খাওয়াই।
এটা বাছুরকে খাওয়ান, ফিট, বাছুরের ফিট।
হুম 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 একটু একটু করে খাওয়াই। হ্যাঁ, পরে যখন বয়স হবে তখন ধীরে ধীরে বাড়বে খাওয়া।
বাচ্চাটাও খাওয়া যাবে।
এই আপাতত এই যে এখানে মনে করো যে প্রথম অবস্থা, প্রথম সপ্তাহে এতটুকু, পরের সপ্তাহে ডাবল, তারপরের সপ্তাহে আবার ডাবল।
এইটুকু পরিমাণে বাছুরকে দিবেন, ডাবল হবে,
এইভাবে এখানে লেখা আছে, সব এখানে লেখা আছে।
মানে সপ্তাহ পরে পরে change.
হ্যাঁ, এই যে প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে, তৃতীয় সপ্তাহে, 13 সপ্তাহের মধ্যে মনে করেন যে 170 গ্রাম পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে ওই বাছুরটা কি হবে, দুধ কম খাবে এবং আর ঘাসের আর এইটার চাহিদার উপরে তখন থাকবে, তখন দুধ বেশি হবে গরু।
ও আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হলো হাজির ভুসি। হ্যাঁ, এটা হাজির ভুসি।
এটা হাজির বসি
আর এই যে গরুর ফিড হচ্ছে আমার এটা গাভীর, মানে গায়ের জন্য এটা খাওয়াই, milk plus,
তার জন্য
Milk
milk plus.
milk plus ACI company, তাই না?
cattle feed.
এগুলো মিক্সার করার পরে মনে করেন যে নিয়ে যায় চারিতে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ,
হ্যাঁ।
চারিতে দিয়ে দেওয়া হয়, তারপরে এই চারিতে খায় এরা।